আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন তিনটে সার্কিট, তিনটাই কোয়ালিটি ফুল এবং প্রফেশনাল টাইপ, একবার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল সার্কিট। এটা আমাদের হাতে দেখছেন নিজস্ব সার্কিট, এটা এটা মোটামুটি ভালো মানের transistor resistance sorry transformer use করলে আপনি সেই ক্ষেত্রে বারোশো ওয়াট মিনিমাম পাবেন। এটাও এক পেয়ার চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল চালাইতে পারবেন, এটাও এক পেয়ার চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল চালাইতে পারবেন, এটাও এক পেয়ার চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল চালাইতে পারবেন। তিনটা সার্কিটই খুবই উন্নত এবং টেকসই, দেখতেই পাচ্ছেন খুবই ভালো মানের। এটা ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান, এটা মেড ইন ইউএসএ, একবার অরিজিনাল নয় হাজার একের সার্কিট। এটা যাদের লাগবে এটা আমরা বত্রিশশো টাকা পিস বেশি, আপনাদের যাদের লাগবে তারা নিতে পারবেন। এটা কোয়ালিটি খুবই ভালো, ডাবল লেয়ার। আর এই পাশের সার্কিটটি সিঙ্গেল লেয়ার, কিন্তু খুবই আউটপুট ভালো এবং কোয়ালিটি ফুল। এটা আমরা আঠারোশো টাকা যদি দুই পিস নেয় সেই ক্ষেত্রে আঠারোশো করে বিক্রি করি, আর এটা খুচরা নিলে এক পিস উনিশশো টাকা। যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা যাবে বাংলাদেশের সব জায়গায়। আর যারা আমাদের থেকে মাল নেন পারলে ভিডিওটার সামনে পারলে কমেন্ট করবেন, আর আমাদের নতুন যারা দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই সার্কিটটা ফোর জিরো এইট জিরোর অরিজিনাল, একবারে অরিজিনাল সার্কিট। এটা কপি থাকে কিন্তু এটা কপিটা না, দেখতেই পাচ্ছেন একবারে সাদা রিলের। আর সবখান থেকে এটা কোনো জায়গায় কপি নেই। আর এটা C S four zero eight zero যে লেখাই দেখছেন। এই দুইটা সার্কিটই এক কোম্পানির, আর এই সার্কিটটা আমাদের নিজস্ব। এই দুইটা এক কোম্পানি, এক মালিকের তৈরি, মেড ইন। এগুলা ইউএসএ হয়, ম্যানুফ্যাকচার হয়তো চায়নায়। যাই হোক, অনেকের কোম্পানি আছে চায়নাতে, তাই চায়নায় ইউজ করে, মানে চায়নায় তৈরি হয়। আর এগুলা ডাবল লেয়ারের দুইটা পিসিবি। এটা আমরা বিক্রি করি বাইশশো টাকা। যারা এমপ্লিফায়ার বানাতে চান তারা আমাদের থেকে সার্কিট নিতে পারেন, বিভিন্ন ধরনের সার্কিট আছে, আরও সার্কিট আছে, এ নিয়ে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা অন্যান্য ভিডিওগুলো খুঁজে দেখবেন আমাদের চ্যানেলে ঢুকে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, সুন্দর থাকুন সব সময়। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পিএস অডিও থেকে বিদায় নিলাম। সবাই আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।